নমস্কার বন্ধুরা, আবারও চলে এলাম আবহাওয়ার একটি নতুন আপডেট নিয়ে। আজ সোমবার, আজ পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের জেলাগুলিতে কেমন আবহাওয়া থাকবে, তার সঙ্গে বঙ্গোপসাগরে আবারও কবে নতুন নিম্নচাপ তৈরি হবে, আজ সারাদিন কোথায় কেমন বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে এবং আগামী আট দিনের মধ্যে কত মিলিমিটার বৃষ্টিপাত হবে পশ্চিমবঙ্গের জেলাগুলিতে আমরা দেখব। তার সাথে বাংলাদেশেও আমরা দেখব যে কত মিলিমিটার বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা প্রত্যেকটা জেলায় রয়েছে। তো বন্ধুরা, একটি কিন্তু ঘূর্ণিঝড় তৈরি হয়েছে। এই ঘূর্ণিঝড়টি এই মুহূর্তে ফিলিপিন্সের কাছে অবস্থান করছে। আপনারা দেখতে পাচ্ছেন ফিলিপিন্স এবং তাইওয়ানের মাঝামাঝি অংশে কিন্তু এই ঘূর্ণিঝড়টি অবস্থান করছে এবং এর গতিপথ কোন দিকে সেটি আমরা দেখে নেব, কোন দিকে এটি এগিয়ে যাচ্ছে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন এটি কিন্তু এগিয়ে যাচ্ছে এবং এটা কিন্তু চায়নার দিকে, চীনের দিকে এগিয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। চীনের দিকে, এই যে চীনে এটি আছড়ে পড়ার সম্ভাবনা রয়েছে বুধবার হংকংয়ের সাইডে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আছড়ে পড়ার সম্ভাবনা রয়েছে চীনের হংকংয়ে। তো বন্ধুরা, এই নিম্নচাপটি কিন্তু আস্তে আস্তে শক্তি হারিয়ে আপনাদের দেখাবো। এই যে ঘূর্ণিঝড়টি ছিল সেটি কিন্তু কিছুটা মেঘ পশ্চিমবঙ্গের দিকে এগিয়ে আসতে পারে। এই এই ঘূর্ণিঝড়ের মেঘ কিছুটা পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের দিকেও আসতে পারে। এবং পাশাপাশি বঙ্গোপসাগরে একটি নিম্নচাপ তৈরি হচ্ছে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন বঙ্গোপসাগরে একটি নিম্নচাপ তৈরি হবে। তো ডিটেলসে আমরা জানবো কোথায় কেমন বৃষ্টিপাত হবে। তো এই যে আপনারা দেখতে পাচ্ছেন কবে নিম্নচাপটি তৈরি হবে। আজ থেকেই কিছুটা নিম্নচাপটি তৈরি হতে শুরু করে দেবে, কিন্তু মঙ্গলবার থেকে অনেকটাই এর প্রভাব দেখা যাবে পশ্চিমবঙ্গে। কিন্তু আজও বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। এই যে বুধবার কিন্তু পরিষ্কারভাবে নিম্নচাপ তৈরি হয়ে যাবে বঙ্গোপসাগরে। বুধবার চব্বিশে সেপ্টেম্বর নিম্নচাপটি তৈরি হয়ে যাবে বঙ্গোপসাগরে, আপনারা দেখতে পাচ্ছেন। এবং সরাসরি আমরা চলে যাচ্ছি মেঘমালাতে। আপনারা দেখতে পাচ্ছেন যে চব্বিশে সেপ্টেম্বর কিন্তু বৃষ্টিপাত হবে, কিন্তু সোমবার, আজ সোমবার বাইশে সেপ্টেম্বরও কিন্তু সারাদিন বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। এই মুহূর্তে পশ্চিমবঙ্গে কোথায় কেমন মেঘ রয়েছে যদি আপনাদের দেখাই, এই মুহূর্তে কিন্তু ভারী মেঘ জমে রয়েছে পশ্চিমবঙ্গের ওপরে। এই ওয়েদার রাডারের মাধ্যমে আপনাদের দেখানোর চেষ্টা করছি পশ্চিমবঙ্গে কেমন মেঘ রয়েছে, বাংলাদেশে কেমন মেঘ রয়েছে। এখানে চলে গেছি এবং ভারী মেঘ জমে রয়েছে পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের জেলাগুলিতে আপনারা দেখতে পাচ্ছেন। বাংলাদেশে কিন্তু এই মুহূর্তে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত বেশ কয়েকটি জেলায় চলছে এবং ঢাকাতে ভারী বৃষ্টিপাত এই মুহূর্তে চলছে। আপনারা দেখতে পাচ্ছেন ঢাকার বেশ কিছু অংশে ভারী বৃষ্টিপাত চলছে এবং মাঝারি ভারী বৃষ্টিপাত খুলনা, বরিশালের বেশ কিছু অংশে চলছে, চট্টগ্রামে চলছে বৃষ্টিপাত, হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত দক্ষিণবঙ্গে, বাংলাদেশের প্রায় সবকটি জায়গাতেই হচ্ছে। মহেশখালীর দিকটা একটু পরিষ্কার, কিন্তু এখানেও কিন্তু বৃষ্টিপাত শুরু হবে আর কিছুক্ষণের মধ্যেই।
এবং আপনারা দেখতে পাচ্ছেন এই মেঘটি কোন দিকে সরছে সেটিও আপনাদের দেখিয়ে দিচ্ছি। এই মেঘটিকে আস্তে আস্তে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে বাড়ছে, মেঘটি কিন্তু পশ্চিমবঙ্গের দিকে কিন্তু এগিয়ে যাচ্ছে। এই যে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত ঢাকাতে হচ্ছে, ঢাকাতে বেশ কয়েকটি জায়গায় ভারী বৃষ্টিপাত চলছে এই মুহূর্তে, আপনারা দেখতে পাচ্ছেন। এবং পশ্চিমবঙ্গের দক্ষিণ চব্বিশ পরগনা, উত্তর চব্বিশ পরগনা, কলকাতা, হাওড়া, হুগলি, পূর্ব বর্ধমান, নদিয়া এই জেলাগুলিতে কিন্তু মেঘ প্রবেশ করে গেছে। তার সঙ্গে পূর্ব পশ্চিম মেদিনীপুর, পাশাপাশি যদি আমরা দেখি বীরভূম, মুর্শিদাবাদেও আস্তে আস্তে কিন্তু মেঘটি প্রবেশ করে গেছে। এখানে কিন্তু মেঘলা ওয়েদার হয়ে রয়েছে, কিছু জায়গায় হালকা বৃষ্টিপাত চলছে এবং কিছু জায়গায় মাঝারি বৃষ্টিপাত চলছে। দেখতেই পাচ্ছেন ভারী মেঘ কিন্তু পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশে জমে রয়েছে। এবং আমরা দেখে নেবো যে আজ কখন সবথেকে বেশি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে পশ্চিমবঙ্গ এবং দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। সকালে কিন্তু ভালো রকম বৃষ্টিপাতের পূর্বাভাস ছিল, সেই মতোই কিন্তু মেঘ দেখতে পাচ্ছেন আপনারা কেমন রয়েছে। চলে যাচ্ছে আমরা মেঘমালাতে এবং দুপুরের দিকেও কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। দুপুর দুপুরের দিকেও হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হবে। আগামীকাল শনি রবিবার রবিবারও কিন্তু বৃষ্টিপাত হয়েছে, সমস্ত জেলায় হয়নি কিন্তু বেশ কয়েকটি জেলায় ভালো রকম বৃষ্টিপাত হয়েছে। খুলনা, বরিশালে দুপুরের দিকে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। কলকাতা, হাওড়া, হুগলিতে, দক্ষিণ চব্বিশ পরগনায়, উত্তর চব্বিশ পরগনা, পূর্ব পশ্চিম মেদিনীপুরে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বাকি জেলাগুলিতে হালকা বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। দু একটি জায়গায় মাঝারি ভারীও বৃষ্টিপাত হতে পারে, যেমন নদিয়া, মুর্শিদাবাদ, পূর্ব বর্ধমান, বাঁকুড়া, পুরুলিয়া এই জেলাগুলি কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের মধ্যে মধ্যে কিন্তু কিছু জায়গায় ভারী বৃষ্টিপাতও হতে পারে বজ্রবিদ্যুৎ সহ, এরকম কিন্তু পরিস্থিতি থাকতে চলেছে। এবং খুলনা, বরিশালে মাঝারি ভারী বৃষ্টিপাত হবে, কালাপাড়াতে বৃষ্টিপাত হবে, মহেশখালীতে হালকা মাঝারি বৃষ্টিপাত হবে, তার সঙ্গে চিমিল্লাতে হালকা মাঝারি, ঢাকাতে হালকা মাঝারি দুপুরের দিকে, রংপুরে হালকা বৃষ্টিপাত হতে পারে, সিলেটে হালকা বৃষ্টিপাত, ময়মনসিংহে হালকা বৃষ্টিপাত, কালায় হালকা বৃষ্টিপাত, রাজশাহীতে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত, মালদাতে হালকা মাঝারি বৃষ্টিপাত, দক্ষিণ দিনাজপুরে হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। উত্তর উত্তর দিনাজপুর, আলিপুরদুয়ার, কোচবিহার, দার্জিলিং, জলপাইগুড়ি এখানে কিন্তু হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে দুপুরের দিকে। যদি আমরা চলে যাই বিকেল বা সন্ধ্যের দিকে, বিকেল বা সন্ধ্যের দিকে বেশ কয়েকটি জেলায় বৃষ্টিপাত থাকবে। দক্ষিণবঙ্গের বেশ কয়েকটি জেলায় বৃষ্টিপাত হবে, কিন্তু সব জেলাতে হবে না। কিন্তু যদি আমরা দেখি কোন কোন জেলায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, পূর্ব বর্ধমান, নদিয়া, হাওড়া, হুগলি, কলকাতা, দক্ষিণ চব্বিশ পরগনা, উত্তর চব্বিশ পরগনা এবং পূর্ব পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া, পুরুলিয়া, মুর্শিদাবাদে থাকছে বৃষ্টির সম্ভাবনা। বিকেল থেকে সন্ধ্যের মধ্যে এই বৃষ্টির সম্ভাবনা থাকছে। মালদা, দক্ষিণ দিনাজপুর, উত্তর দিনাজপুরে বৃষ্টির সম্ভাবনা থাকবে। আর কোচবিহার, আলিপুরদুয়ারে বৃষ্টির সম্ভাবনা থাকার থাকছে। রংপুরে, বাংলাদেশের রংপুরে, কালায়, ময়মনসিংহে হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে এবং মহেশখালীতে, চট্টগ্রামে হালকা মাঝারি বৃষ্টিপাত। বাকি যে ঢাকা, খুলনা, বরিশাল, চিমিল্লা রয়েছে এখানে কিন্তু হালকা বৃষ্টিপাত হতে পারে। বেশিরভাগ জায়গায় কিন্তু পরিষ্কার আবহাওয়া থাকতে পারে সন্ধ্যাবেলার দিকে।
চলে যাচ্ছি আমরা রাতে। তো রাতের দিকে চলে যাবো। রাতে দক্ষিণবঙ্গে বৃষ্টিপাত হবে হালকা থেকে মাঝারি। দক্ষিণবঙ্গে বেশ কয়েকটি জেলায় বৃষ্টিপাত হবে, সব জায়গায় না হলেও কিন্তু বেশ দক্ষিণবঙ্গের বেশ কয়েকটি জেলায় বৃষ্টিপাত হবে। কলকাতা, হাওড়া, হুগলি, দুই চব্বিশ পরগনা, দুই মেদিনীপুর, পূর্ব বর্ধমান, নদিয়া, তার সঙ্গে এখানে মুর্শিদাবাদ, বীরভূমে বৃষ্টির সম্ভাবনা থাকছে। বাকি যে জেলাগুলি সেখানে কিন্তু হালকা আংশিক মেঘলা আকাশের সাথে হালকা বৃষ্টিপাত হতে পারে এই জেলাগুলিতে। খড়গপুর সাইডে রয়েছে, পূর্ব পশ্চিম মেদিনীপুর এই সাইডে কিন্তু হালকা মাঝারি বৃষ্টিপাতের সঙ্গে সঙ্গে ভারী বৃষ্টিপাতও দু একটি জায়গায় হতে পারে। পাশাপাশি মালদা এবং দক্ষিণ দিনাজপুরে বৃষ্টির সম্ভাবনা রয়েছে রাতে। এবং উত্তরের দিকে যদি আমরা দেখি পরিষ্কার আবহাওয়া রয়েছে, কিন্তু ভোরের দিকে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। ভোরের দিকে কোথায় কোথায় বৃষ্টিপাত হবে? দক্ষিণবঙ্গে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে ভোরের দিকে। পূর্ব পশ্চিম মেদিনীপুর, দক্ষিণ চব্বিশ পরগনা, উত্তর চব্বিশ পরগনা, কলকাতা, হাওড়া, হুগলিতে থাকছে বৃষ্টির সম্ভাবনা। পূর্ব পশ্চিম মেদিনীপুরে থাকছে বৃষ্টির সম্ভাবনা। বাংলাদেশের খুলনা, বরিশালে হালকা মাঝারি বৃষ্টিপাত, কলাপাড়াতে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত, এরকম কিন্তু বৃষ্টিপাতের পরিমাণ থাকতে চলেছে। এবং মুর্শিদাবাদে হালকা বৃষ্টিপাত হতে পারে ভোরের দিকে। আপনারা দেখতে পেলেন যে আজ কেমন বৃষ্টিপাত হবে সেদিকে আমরা চলে গেলাম। এবং বঙ্গোপসাগরের নিম্নচাপটি তৈরি হচ্ছে সে কবে সেটাও জানা আপনাদের জানিয়ে রাখলাম। বুধবার কিন্তু বঙ্গোপসাগরের নিম্নচাপ একটি তৈরি হয়ে যাবে, পাশাপাশি ঘূর্ণিঝড়টি আছড়ে পড়তে পারে তাইওয়ানের দিকে। তাইওয়ান না কি একটা দেখলাম এখানে, হংকং, হংকংয়ের কাছাকাছি কিন্তু এই ঘূর্ণিঝড়টি আছড়ে পড়ার সম্ভাবনা রয়েছে। এই ঘূর্ণিঝড়টির নাম কিন্তু আমার জানা নেই, তাই জন্য কিন্তু আপনাদের বলতে পারলাম না। তো আগের পরের ভিডিওতে এই ঘূর্ণিঝড়টির নাম আপনাদের জানিয়ে বলবো। তো আপনারা দেখতে পাচ্ছেন যে এরকম কিন্তু বঙ্গোপসাগরে একটি নিম্নচাপ তৈরি হবে, পাশাপাশি কিন্তু একটি ঘূর্ণি ঘূর্ণিঝড় আছড়ে পড়ার সম্ভাবনা কিন্তু বুধবার থাকছে। বুধবার একটি ঘূর্ণিঝড় তৈরি সরি নিম্নচাপ তৈরি হবে এবং একটি ঘূর্ণিঝড়ও আছড়ে পড়ার সম্ভাবনা রয়েছে। তো বন্ধুরা, দুর্গাপুজোর সামনে দুর্গাপুজোতে কেমন বৃষ্টিপাত হবে সেদিকে আমরা চলে যাবো। আঠাশে সেপ্টেম্বর থেকে দুর্গাপুজো শুরু হচ্ছে রবিবার থেকে, এবং রবিবার কিন্তু বৃষ্টির সম্ভাবনা থাকছে। রবিবার দক্ষিণবঙ্গে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। আপনারা দেখতে পাচ্ছেন এই যে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত সারাদিন চলবে। উত্তর থেকে দক্ষিণে বৃষ্টিপাত, রাতের দিকে একটু পরিষ্কার হলেও কিন্তু সোমবারও হালকা মাঝারি বৃষ্টিপাত হবে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন সোমবারও কিন্তু হালকা মাঝারি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে এবং মঙ্গলবার থাকছে হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা। মানে কিন্তু হালকা হালকা মাঝারি বৃষ্টিপাত দুর্গা পুজোর প্রত্যেকটা দিন দিনই হওয়ার সম্ভাবনা থাকবে। হালকা বৃষ্টিপাত বা মাঝারি বৃষ্টিপাত এই ধরনের কিন্তু বৃষ্টিপাত হবে, থামবে না কিন্তু, কিছু ক্ষণ বৃষ্টিপাত হবে আবারও কিন্তু থেমে যাবে, এরকম কিন্তু বৃষ্টিপাত হবে। লাগাতার বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু নেই। তো পরে কোনো যদি আপডেট আসে, নিম্নচাপের যে গতিপথ সেটি যদি কোনো পরিবর্তন আসে, যে নিম্নচাপটি বঙ্গোপসাগরে তৈরি হচ্ছে তার কোনো যদি পরিবর্তন আসে, তাহলে কিন্তু দুর্গাপুজোয় বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে। এই যে নিম্নচাপটি তৈরি হচ্ছে সেটি কিন্তু দক্ষিণের দিকে এগিয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। এর প্রভাবে কিন্তু পশ্চিমবঙ্গের দিকে বৃষ্টিপাত হবে না বা বাংলাদেশের দিকে খুব কম বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে। যদি এই নিম্নচাপটি যদি এই নিম্নচাপটি চলে যায় পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের দিকে, তাহলে কিন্তু ভারী বৃষ্টিপাত হবে পশ্চিমবঙ্গে এবং বাংলাদেশে এবং দুর্গাপুজোয় কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা বেড়ে যাবে। আগামী আট দিনের মধ্যে কেমন বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে, কত মিলিমিটার বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে সেদিকে আমরা চলে যাচ্ছি। এখানে আপনারা দেখতে পাচ্ছেন আজ সোমবার থেকে দেখে নেবো। আজ সোমবার থেকে আগামী বারো ঘন্টা বৃষ্টির পরিমাণ আপনারা দেখতে পাচ্ছেন। এই যে চলে গেছে চব্বিশ ঘন্টা বৃষ্টির পরিমাণ, দুই দিনে বৃষ্টির পরিমাণ, চার দিনে বৃষ্টির পরিমাণ, আট দিনে বৃষ্টির পরিমাণ। আট দিনে বৃষ্টির পরিমাণ যেখানে সবথেকে লাল সেখানে সবথেকে বেশি মিলিমিটার বৃষ্টিপাত। যেমন একটি গাঢ় লালে আপনাদের দেখাচ্ছি যে গাঢ় লালে কত মিলিমিটার বৃষ্টিপাত হতে পারে। গাঢ় লালে এখানে কিন্তু চারশো থেকে পাঁচশো মিলিমিটার বৃষ্টিপাতের পরিমাণ এখানে দেখাচ্ছে চারশো বত্রিশ মিলিমিটার। এবং যেগুলো আংশিক লাল হয়ে রয়েছে সেগুলোতে যে আপনাদের দেখাচ্ছি, এই যে আংশিক লালেতে প্রায় একশো চুয়াত্তর মিলিমিটারের কাছাকাছি বৃষ্টিপাত। এবং দক্ষিণবঙ্গের বেশ কয়েকটি জেলাতে ভালো রকম বৃষ্টিপাত হবে আট দিনের মধ্যে, যেমন পূর্ব পশ্চিম মেদিনীপুরে একশো মিলিমিটারের আশেপাশে বৃষ্টিপাত হবে, দক্ষিণ চব্বিশ পরগনাতেও হবে চুরানব্বই মিলিমিটার, কলকাতাতে বৃষ্টিপাত হবে বিরানব্বই মিলিমিটার। এবং চলে যাচ্ছে উত্তর চব্বিশ পরগনা, উত্তর চব্বিশ পরগনায় চুয়াত্তর মিলিমিটার বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। হুগলিতে চন্দননগর হুগলি আশি মিলিমিটার, হাওড়াতে বিরাশি মিলিমিটার, পূর্ব বর্ধমানে চুরাশি মিলিমিটার, নদিয়া জেলায় ষাট মিলিমিটার, কাটোয়াতে আপনারা দেখতে পাচ্ছেন পঁয়ষট্টি মিলিমিটার, বীরভূমে সিউড়িতে চুয়ান্ন মিলিমিটার, মুর্শিদাবাদে সাতান্ন মিলিমিটার এবং পশ্চিম বর্ধমানে চুয়ান্ন মিলিমিটার, বাঁকুড়াতে আটান্ন মিলিমিটার, পুরুলিয়াতে একান্ন মিলিমিটার এবং পশ্চিম মেদিনীপুরে চুরাশি মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। উত্তরবঙ্গের দিকে যদি আমরা যাই, মালদাতে পঞ্চাশ মিলিমিটার, দক্ষিণ দিনাজপুরে পঁয়তাল্লিশ মিলিমিটার, উত্তর দিনাজপুরে ছেচল্লিশ মিলিমিটার, শিলিগুড়িতে চুয়ান্ন মিলিমিটার, আলিপুরদুয়ারে একান্ন মিলিমিটার আশেপাশে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। কোচবিহারে আটষট্টি মিলিমিটার এবং জলপাইগুড়িতে ষাট মিলিমিটার পর্যন্ত বৃষ্টির সম্ভাবনা থাকছে। চলে যাচ্ছি আমরা বাংলাদেশের দিকে। বাংলাদেশের রংপুরে বৃষ্টিপাতের সম্ভাবনা উনষাট মিলিমিটার রয়েছে আগামী আট দিনে, কালায় একচল্লিশ মিলিমিটার, ময়মনসিংহে পঁচাত্তর মিলিমিটার, সিলেটে একশো এক মিলিমিটার, ঢাকাতে বৃষ্টির সম্ভাবনা সাতাশ মিলিমিটার রয়েছে, রাজশাহীতে আটান্ন মিলিমিটার, মেহেরপুরে বাহান্ন মিলিমিটার, খুলনাতে বাহান্ন মিলিমিটার, বরিশালে উনপঞ্চাশ মিলিমিটার এবং কলাপাড়াতে পঁয়ষট্টি মিলিমিটার, মহেশখালীতে চল্লিশ মিলিমিটার এবং চট্টগ্রামের বেশ কিছু অংশে ষাট মিলিমিটার আশেপাশে বৃষ্টিপাত হবে। চিমিল্লাতে ছত্রিশ মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত হবে। দেশের বিভিন্ন শহরে আমরা যদি দেখি, যেমন আসাম গুয়াহাটিতে চুরা ছিয়ানব্বই মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। এবং বিহারের পাটনাতে চলে যাবো আমরা, বত্রিশ মিলিমিটার আগামী আট দিনের মধ্যে, আমে এলাহাবাদে সতেরো মিলিমিটার, কানপুরে নয় দশমিক এক, আগ্রাতে প্রায় চার থেকে পাঁচ মিলিমিটার মতো বৃষ্টিপাত হয়ে যাবে, জয়পুরে চার পাঁচ দশমিক চার মিলিমিটার এবং নিউ দিল্লিতে সাত দশমিক ছয় মিলিমিটার, কার্নালে চলে যাচ্ছে আমরা আঠেরো মিলিমিটার, এবং যোধপুরে শূন্য দশমিক এক মিলিমিটার বৃষ্টির সম্ভাবনা খুবই কম রয়েছে। আহমেদাবাদ বিয়াল্লিশ মিলিমিটার, ইন্দোর উনত্রিশ মিলিমিটার, বোলপুরে সাতাশ মিলিমিটার। চলে যাচ্ছি আমরা এই যে মুম্বাই চলে যাচ্ছি আমরা দুশো নব্বই মিলিমিটার মুম্বাই, নাসিকে বিরাশি মিলিমিটার, সুরাটে আশি মিলিমিটার পর্যন্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবং বেঙ্গালুরুতে আপনারা দেখতে পাচ্ছেন আটত্রিশ মিলিমিটার, পুদুচেরি তেইশ মিলিমিটার, চেন্নাই চোদ্দো মিলিমিটার, বিজয়ওয়াড়া উননব্বই মিলিমিটার, বিশাখাপট্টনম একশো দুই মিলিমিটার, ভুবনেশ্বর নিরানব্বই মিলিমিটার পর্যন্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আপনাদের জানিয়ে রাখলাম যে আগামী দিনে কেমন বৃষ্টিপাত আসতে চলেছে, দুর্গাপুজোয় কেমন বৃষ্টিপাত হবে, কবে নিম্নচাপ তৈরি হবে এবং কত মিলিমিটার আগামী আট দিনের মধ্যে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো বন্ধুরা, ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।